Birthday to you আপু।
আমার
ফটো দিয়ে নামতেছে আপু, এই দেখ হৃদয় নাই।
হৃদয় কি আর ইন্ডিয়া? তাই তো ইন্ডিয়া গেছে।
হ্যাপি বার্থডে।
আজকে আমাদের জন্য আপনি সেলিব্রিটি।
তুই তো বুইড়া হয়ে গেছি এখন, এটি দিয়ে হৃদয়ের পাগলামি, এই পাগলামি ছুটবো না।
এখানে ফটোশুট চলতেছে।
এই হয় না?
পাশে দাঁড়ায় ছবি
আমার পক্ষ থেকে একটা গিফট দেখ।
ধন্যবাদ ছোট ভাই, প্রত্যেক বছর একটা করে নতুন গিফট পাই, আমার ভালো লাগে, কিন্তু ছোট ভাই তো টাকা খরচ করতে ভালো লাগে।
খারাপ হয়েছে।
আমার ছোট ভাইরা এত এত সুন্দর আয়োজন করে, যেটা দেখে আমি মুগ্ধ। এত সাংবাদিক সামনে দাঁড়িয়ে আছে, ভাইরাল হয়ে যাবো আমি, আমার ভালো লাগে।
জন্য ভালো একটা
ওয়াও, এটা কি এমনি বলি না সত্যি সত্যি? আচ্ছা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো আমার বড় আপুর জন্মদিন, এই দেখতেছেন। তো আমরা এই আয়োজনটা করছি। তো আপু জানে না, আপু জানে যে আমি আছি ইন্ডিয়ায়। তো আপু আসলে আমাকে খুব একটা বকা দিব, তারপরে কিছু করার নাই। সারপ্রাইজ তো সারপ্রাইজই, সারপ্রাইজ দিতে হলে এরকমই আয়োজন করতে হয়।
বকা খাইলেও সমস্যা নাই, যদি সারপ্রাইজ হয় জিনিসটা, বকা খাইলেও বকাটা উঠে যাবো গা।
হ্যাঁ, তো আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে এই স্টেজটা সাজাইছি। যদিও খুব একটা সুন্দর হয় না, কারণ হলো যে আমরা অপেশাদার, আমরা পেশাদার কোনো লোক না সাজানোর জন্য,
না না, আমরা তো এগুলো আসলে কখনো করি না, ওই রকম ভাবে পেশাদার কেউ না, এই জন্য।
পেশাদার লোক না। হ্যাঁ, তারপরে হলো যে এই যে দেখতেছেন সাজাইছি। তো এখন আপুর জন্য অপেক্ষা করতেছি, আপু আসলে। আপু জানে যে আমি এখন ইন্ডিয়া, কিন্তু আইসা দেখবে যে আমি।
আচ্ছা, যদি আপু আপু তো জানে যে হৃদয় ইন্ডিয়া আছে, আপু তো আইসা দেখলে অনেক সারপ্রাইজ হবে, তাই না?
তো দেখি বাকিটা কি হয়, কতটুকু সারপ্রাইজ করতে পারি আপুকে। তো ছোট্ট একটু আয়োজন আমার পক্ষ থেকে আপুর জন্য। তো
না, এটা বেসিক্যালি খুব বেস্ট হয়েছে আপুর। এই বিগত যতদিনের জন্মদিন অনুষ্ঠান তুমি করছো, বাট এই অনুষ্ঠানটা অনেক বেস্ট হবে আমার মনে হচ্ছে।
দেখা যাক কি অবস্থা, আপুর উপর নির্ভর করে। আপুর খুশি হওয়া মানে আমার খুশি হওয়া। তো যাই হোক, আমার পক্ষ থেকে ছোট্ট একটা আয়োজন। এখন আপনারা দেখতে থাকুন আপু আসা পর্যন্ত, তারপরে কি হয়।
আপনারা দেখেন যে আপু আসা পর্যন্ত কি হয়। আমরা সবাই এখন অপেক্ষায় আছি কখন আপু আসবো, আপুর সারপ্রাইজটা দিব।
অপেক্ষায় আছি আপুর। এই যে সবাই এলো যে যার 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 মতো রেডি হচ্ছে।
বম নিয়ে রেডি আছি আমরা, বম আমরা বম নিয়ে রেডি আসছি, আপু আসলেই উড়াইয়া দিব।
এই যে কামাল ভাই এখানে রেডি, তো এখানে হলো যে সোহেল ভাই রেডি, সিরাজ রেডি, কামাল ভাই রেডি, আর এখানে হলো যে আমাদের উজ্জ্বল ভাই, আর আরেকজন দাঁড়া করে রাখছি বাইরে, ফিরোজ ভাই।
রেস্ট ও হচ্ছে রেস্টুরেন্টের ইয়া কর্মচারী।
ফিরোজ ভাই হলো যা রেস্টুরেন্টের কর্মচারী, কাস্টমার কাস্টমার ডাকবে এজন্য এজন্য ফিরোজ ভাইয়ের বাইরে দাঁড়া করে রাখছি। তো অপেক্ষায় আছি, অপেক্ষা সময় যাইতেছে না
এখন অপেক্ষার সময় তো যাবে না, কারণ ভালো সময় যত আসবে ঘনিয়ে আসবে সময় তত বেশি লাগবে। আমাদের মনে হইতেছে যে আপু আসতেছে আসতেছে আসতেছে, এখনো আসে না কেন?
মূলত।
সো ওয়েট করেন, অবশ্যই দেখতে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আইছে আইছে, ওদিক যান।
তো ওই যে অটো দিয়ে নামতেছে আপু, এই দেখতেছেন। তো কি হতে যাচ্ছে জানি না, দেখি বকা খাই না কি খাই।
তারপর একটা পোলাপান করলে ইনশাআল্লাহ।
তো লিডার এদিকা
হ্যাপি বার্থডে টু you আপু।
হৃদয় কেমন জানবে হৃদয় কি আর ইন্ডিয়া
হৃদয় তো ইন্ডিয়া।
কিন্তু এই জায়গায় নাই।
ভাই তো India গেছে।
Happy birthday to you,
দেখছো?
কি আমার দায় ফুটলো না, আমার দায় ফুটলো না।
happy birthday to you আপু।
ভাইরা তোমার এই পাগলামি করতে গেছি কি?
পাগলামি না তো এটা, খুব পাগলামি।
হ্যাঁ, হাই হাই আমি
পাগলামি গো।
আজকে আমাদের জন্য আপনি সেলিব্রিটি।
এই আমি তো বুইড়া হয়ে গেছি এখন এটি দিয়ে
পরে পরে
হৃদয়ের পাগলামি, এই পাগলামি ছুটবো না।
এই তানি এটা পরে দে। এখানে ফটোশুট চলতেছে।
এইভাবে না
হ্যাঁ
আচ্ছা এটা খুলে নিব।
আচ্ছা,
বার্থডে গার্লের পাশে দাঁড়ায় ছবি তুলি।
সবাইটা আছে। রিয়া বাবুরে নিয়ে আয়,
এখানে ফটোশুট চলতেছে।
রিয়া আয়, সারাদিন আয়,
আর তোলো যাও।
টানি আয়, টানি আয়। তুই আয়, চিন্তা তুলে দি আয় নাই পাশে আয়, যারা আয় তারা আয়। ও আর মামা এক
উপরে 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 হবে। হৃদয় হৃদয় খাওয়া।
দাঁড়া এক মিনিট, হ্যাঁ।
ওইটা হলো যে আমার পক্ষ থেকে একটা গিফট। দেখ,
ধন্যবাদ ছোট ভাই, প্রত্যেক বছর একটা করে নতুন গিফট পাই, আমার ভালো লাগে, কিন্তু ছোট ভাই টাকা খরচ করতে ভালো লাগে।
টাকা তো আসলে কোনো কিছু না, টাকা আসবে যাবে, টাকা তো ইনকামই করি
আচ্ছা, টাকা আসলে
ধন্যবাদ, ধন্যবাদ।
এগুলোতে।
ভালোবাসার কাছে টাকা কিছুই না আপু।
প্রত্যেক বছর আমার ছোট ভাইরা এত এত সুন্দর আয়োজন করে, যেটা দেখে আমি মুগ্ধ।
ধন্যবাদ আপু আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইয়াটা খুলেন দেখবেন না।
আপনার হাত থেকে এটা ওপেন করবেন, আমরা দেখবো।
আচ্ছা, এত সাংবাদিক সামনে দাঁড়িয়ে আছে, ভাইরাল হয়ে যাবো আমি। আমার ছোট ভাই এত সুন্দর একটা গিফট, মানে প্রত্যেক বছরই সুন্দর সুন্দর গিফট দেয়, আমার ভালো লাগে।
দেখ, খোলার পরে আপুর কি রিয়াকশনটা হয় এইটাই দেখার আছে।
এটা নিশ্চয়ই পানি কিছু হইব।
না না, ফানি কিছু,
সবসময় নেগেটিভ চিন্তা করস কি লেগে তুই সবসময়?
এটা আমার আপুর জন্য ভালো একটা।
ওয়াও, এটা কি এমনি বলি না সত্যি সত্যি?
<laughs> সিরিয়াসলি ওয়া বলার জিনিস এটা আপু, ওয়া বলার জিনিস এটা।
আচ্ছা, ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে। আসলে কিছু স্মৃতি কখনো ভোলা যায় না, কিন্তু হৃদয় প্রত্যেকবার আমার এই ছোট ছোট ছবিগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর মানে জিনিস তৈরি করে দেয়, এগুলো আমার স্মৃতি হিসেবে রয়ে যায়। বয়স হয়ে যাবো যখন, বুড়ে হয়ে যাবো,
আপনার প্রত্যেক বছর ইনশাল্লাহ আমরা যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনার প্রত্যেক বছর এরকম ভাবে হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।